এত ডেলিশিয়াস ফুড কোথায় খেলাম আর এত কজি একটা রেস্টুরেন্টে গিয়ে কি কি করলাম সেসব নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Ratri, welcome to my page Ratri's album. So অনেক দিন পর চলে আসছে একটা ছোট ভিডিও নিয়ে। কি খবর, কেমন আছেন সবাই? সো অলরেডি ভিডিও ক্লিপ দেখে বুঝে ফেলেছেন কোন রেস্টুরেন্টের কথা বলছি। ইয়াস, আমি বলছি মোস্ট ভাইরাল অ্যান্ড ফেমাস উত্তরার লন্ডন স্ট্রিট সিজন টু রেস্টুরেন্টের কথা, যেটা খুব সুন্দর, একদমই হচ্ছে মেয়েদের জন্য বেস্ট একটা রেস্টুরেন্ট আমি বলবো। এটা ফার্স্ট টাইম মেবি হোয়াইট কালার ছিল, দেন এটা পিঙ্ক কালার করা আছে, আর এটা দেখলেই মনে হয় রেস্টুরেন্টটা মেয়েদের জন্য করা হয়েছে, ছেলেরা না গেলেও চলবে। সো জাস্ট কিডিং। সো খুব সুন্দর রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি, মানে একদম পারফেক্ট ফর গার্লস। সো আমরা গিয়েই হচ্ছে ফুড অর্ডার দিচ্ছিলাম, আসিফ ফুড অর্ডার দিচ্ছিল অ্যান্ড আমি হচ্ছে রেস্টুরেন্টে একটু ভিডিও নিচ্ছিলাম। সো খুব সুন্দর রেস্টুরেন্টটা। আমি তো আমি একটু হচ্ছে নিজের ভিডিও নিচ্ছিলাম, ক্লিপ নিচ্ছিলাম, এর মধ্যে আমার চশমা পড়ে যাচ্ছিলো আর কি। সো সেটাই বলছিলাম। সেই তো আমি হচ্ছে ভিডিও করছিলাম। সো বেসিক্যালি এত সুন্দর, মানে প্রত্যেকটা কর্নার ওয়েল ডেকোরেট করা, জাস্ট ফিদা হয়ে যাবেন। তাই তো আমি একটু আসিফের ভিডিও নিচ্ছিলাম। সো যেটা বলবো, বেসিক্যালি আমরা যখন কোনো ভিডিও বা ব্লগে বা হচ্ছে পেইড প্রমোশন যখন করে কোনো রেস্টুরেন্টে, আমরা যেমনটা দেখি আসলে দেখা যায় ফিফটি পার্সেন্ট ওইরকম হয় না, আর ফিফটি পার্সেন্ট হয় আসলে। সো যখন হচ্ছে আমরা ফাইভ এক্স অ্যাঙ্গেলে যখন ভিডিও করি তখন এরকম মানে যে কোনো একটা প্লেস হচ্ছে খুব বড় দেখায়, সো এইটাও ওই রকমই খুব বড় দেখাচ্ছিল। অ্যান্ড আমি যখন হচ্ছে কোনো ভিডিওতে ব্লগে দেখেছিলাম, আমার কাছে মনে হয়েছিল রেস্টুরেন্টটা অনেক বড়, বাট নো, রেস্টুরেন্টটা অনেক বেশি বড় না, খুবই ক্লোজ ক্লোজ করে হচ্ছে টেবিলগুলো সেট আপ করা, আহামরি খুব বড় না, বাট ছোটোর মধ্যে সুন্দর। বাট কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য না রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি। সাইতে আমরা হচ্ছে একটু মজা করছিলাম, দুজনে দুষ্টামি করছিলাম। আসিফ বলতেছিল ওকে আজকে খুব সুন্দর লাগছে, তা আমি বলছিলাম আমাকে বেশি সুন্দর লাগছে। সো এই তো আমাদের ফুড চলে আসছে। সো আমরা হচ্ছে অর্ডার করেছিলাম একটা প্লেটার অ্যান্ড আমি অর্ডার করেছিলাম একটা পাস্তা। সো আসিফ অর্ডার করেছিল প্লেটারটা। সো প্লেটার চলে আসছে। সো এটার মধ্যে ছিল হচ্ছে একটা চিকেন, এগ ছিল অ্যান্ড স্যালাড ছিল। সেইটা আমার পাস্তাও চলে আসছে। এটা হচ্ছে ক্রিম পাস্তা ছিল মেবি, আমার ভালো করে মনে নাই, ক্রিম চিকেন এরকম একটা পাস্তা ছিল। সো এই তো আমার কাছে হচ্ছে এই প্লেটারের বেস্ট পার্ট ছিল এই ডিমটা, এত সুন্দর করে ডিমটা মানে ফ্রাই করা ছিল। এটা বাসায় কেউ এভাবে পারফেক্টলি করতে পারেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড খুবই মজা ছিল অবশ্যই। সো আমি বলবো চিকেনটার কথাই, চিকেন যারা অনেক বেশি স্পাইসি লাভার আমি বলবো মাস্ট এই প্লেটারটা নেবেন। এই চিকেনটা মানে খেলে আপনার মাথা গরম হয়ে যাবে আর কি। সো এত বেশি জোস, খুবই স্পাইসি ছিল অ্যাকচুয়ালি। সো যারা অনেক বেশি স্পাইসি পছন্দ করেন তাদের ভালো লাগবে, আমার খুবই ভালো লেগেছে, একদম আস্ত মরিচগুলো দেওয়া জাস্ট। সেই তো আমার পাস্তাটা, পাস্তাটা অ্যাভারেজ ছিল, আহামরি টেস্ট ছিল না, কারণ ক্রিম পাস্তা একটু থিক হয়, বাট একটু লাইট ছিল আমার কাছে এমন মনে হয়েছে। অ্যান্ড টেস্টও নাথিং স্পেশাল অ্যাজ ইউজুয়াল ছিল আর কি। তো আমি একটু পাস্তা টেস্ট করছিলাম।
তো এটা আমরা ফুড টেস্ট করে, যেহেতু আমাদের বাসা উত্তরা থেকে মোটামুটি অনেক দূরে, সো আমরা বের হয়ে গেছি, অলরেডি রাত হয়ে গেছে। সো আসিফ বলছিল বাইরে একটু দাঁড়াও, একটু ছবি তুলে দে, একটু ভিডিও করি। যাও করে সবসময় আমার থেকে বেশি আগ্রহী থাকে আসলে আমার ছবি তুলে দেওয়ার জন্য অ্যান্ড ভিডিও করার জন্য, সেটাই করছিল। আমি একটু বাইরে একটু বসলাম, একটু ভিডিও করলাম। অ্যান্ড বাইরে ওদের এই প্লেসটাও সুন্দর, দিনের বেলা আরো বেশি ভালো লাগে, অবশ্যই দিনে যাওয়ার চেষ্টা করবেন। সেইটা আমরা বের হয়ে গিয়েছি আর হচ্ছে চলে যাচ্ছি বাসায়। তো that's all for today. If you like the video, don't forget to love, like, comment and share. Thanks for watching. Allah Hafiz.